গাছের চারা নিয়ে এলো এক শ্মশান ঘাটের পাশ থেকে। সে বাড়ির পাশে রোপণ করলো এই চারাটি। মামা, এই গাছের চারাটি তুমি কোথায় পেলে? ওই পূর্বের শ্মশান ঘাটে দেখলাম, তাই নিয়ে এলাম। কিন্তু মামা, এটা কি আনা তোমার ঠিক হয়েছে? যদি পরে কোনো বিপদ টিপদ হয়? আরে কিসের বিপদ, এটা তো একটা চারা মাত্র। ভাগ্নে, তুই না বড্ড ভয় পাস। কিছুদিন পর কলা গাছটি বড় হলো এবং তাতে কলা ধরলো। এক রাতে গাছের পাশে থাকা এক পুরনো গাছের ডালে বসেছিল এক কঙ্কাল। সে কলা গাছটির দিকে তাকিয়ে বলল, বাহ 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 বাহ, বেশ সুন্দর সুস্বাদু কলা ধরেছে, এবার কলাগুলো নিয়ে যায়। এই বলে ভূত গাছের সব কলা নিয়ে চলে গেল। পরের দিন সকালে মামা ভাগ্নে দেখতে পেল তাদের কলা গাছে কোনো কলা নেই। ভাগ্নে, এই জঙ্গলে কি কোনো চোর টোর আছে? আমাদের কলাগুলা যে চুরি করে নিয়ে গেল, এই চোরের একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ মামা, চোরটাকে ধরতেই হবে। কিন্তু এখানে চোর এলো কিভাবে? আমিও সেটাই ভাবছি। এই গভীর জঙ্গলে তো কোনো ঘর বাড়িও নেই, তবে চোর আসলো কিভাবে? মামা, আমার মনে হচ্ছে কোনো পশু পাখি কলাগুলো খেয়ে ফেলেছে। আরে ধুর, যদি কোনো পশু খেয়ে ফেলতো তাহলে সব কলা একসাথে চলে গেল কিভাবে? এটা নিশ্চয়ই পশুর কাজ নয়, এটা অন্য কিছুর কাজ। মামা, এটা কি কোনো হাতি টাতির কাজ হতে পারে? কথাটা তুই একদম খারাপ বলিসনি। এই জঙ্গলে তো হাতিও আছে। ওইদিন আমাকে একটা হাতি তাড়া করেছিল, বেঁচে ফিরেছি কোনো মতে আর কি। একদিন জঙ্গলের এক কোণে মামা ভাগ্নে দূর থেকে একটি হাতিকে দেখতে পেল। মামা, আমি নিশ্চিত এই হাতিটাই আমাদের কলাগুলা চুরি করেছে। এটাকে কি করা যায়? এই হাতিটাকে যে কোনো ভাবেই জব্দ করতে হবে, কিন্তু কিভাবে? মামা, একটা বিষয় খেয়াল করেছো? ওই দেখো, হাতিটার পাশেই একটা কলা গাছ আছে এবং কলা গাছে কলাও ধরেছে, কিন্তু ওই কলাগুলো তো আর হাতিটা খাচ্ছে না। তাহলে ও আমাদের কলাগুলা চুরি করতে যাবে কেন? ভাগ্নে, তুই ঠিকই বলেছিস। যদি হাতিটাই চুরি করে থাকতো তাহলে তো এই কলাগুলো খেয়ে ফেলতো। এটা নিশ্চয়ই অন্য কিছুর কাজ। মামা, তাহলে আমাদের কলাগুলো আর কে চুরি করতে পারে? সেটাই তো ভাবছি ভাগ্নে।
কয়েকদিন পর সেই গাছে আরেকটা কলার গুচ্ছ ধরলো। মামা, এটা কিভাবে সম্ভব? আমি তো জানি কলা গাছে একবারই কলা ধরে। হয়তো এটা কোনো ভালো জাতের কলার চারা আর কি।
হতেও পারে। চলো কলাগুলা পেড়ে নেই, বলা তো যায় না যদি আবার চুরি টুরি হয়ে যায়।
না না, আজকে না, আজকে কলাগুলো পাহারা দেব, দেখবো কোন হতচ্ছাড়া কলাগুলো চুরি করে, তারপর হাতে নাতে ধরে বেটাকে উত্তম মাধ্যম দেব।
বাহ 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 বাহ, কলা আবার ধরেছে। এই গাছের কলাগুলো অনেক সুস্বাদু, আবার ওগুলা পেড়ে নিয়ে চলে যায়। মামা, এ তো দেখি নরকঙ্কাল। তাহলে কি এই নরকঙ্কাল আমাদের কলাগুলো চুরি করে?
ভাগ্নে ভাগ্নে, আমার না বড্ড ভয় করছে। এই নরকঙ্কালটা এখানে কিভাবে এলো? আমার না ভয়ে পায়খানা ধরে দিয়েছে।
মামা, ভয় পেয়ে লাভ নেই, চলো ওকে জিজ্ঞেস করি আমাদের কলাগুলা চুরি করে নিয়ে যে যাচ্ছে, ওকে আটকায়।
তুই একদম ঠিক বলেছিস ভাগনা। তাহলে তুই তুই আগে যা ভাগনা, বুঝলি? তুই আগে যা।
মামা চলো একসাথে যাই।
ঠিক আছে চল।
এই নরকঙ্কাল, আমাদের আমাদের কলাগুলা চুরি করছিস কেন? হ্যাঁ, তুই আগের কলাগুলো আমাদের চুরি করে নিয়ে গেছিস। তবে রে, তোদের সাহস তো কম না, আমার কাছে কৈফত চাচ্ছিস? কেন তোদের কলা চুরি করে নিয়ে যাচ্ছিস? তারা এবার তোদের মামা ভাগ্নের ঘাড় মটকাবো। হ্যাঁ
ভাগনা ভাগনা, পালা পালা। জীবনে বেঁচে থাকলে অনেক কলা পাবো, কিন্তু প্রাণ হারালে আর প্রাণ ফিরে পাবো না।
মামা, এবারের মতো প্রাণে বেঁচে গেলাম, কিন্তু ওই বেটা নরকঙ্কালকে কিছু একটা করতে হবে।
কিন্তু কিভাবে ভাগ্নে?
মামা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো আমরা কোনো ভালো তান্ত্রিকের কাছে যাই।
কিন্তু ভালো তান্ত্রিক কোথায় পাবো? এই বেটারা সবগুলা দিয়ে পাটপার।
মামা, আমার জানা মতে ওই পূর্বের কালীপাড়ায় এক তান্ত্রিক থাকে।
ঠিক আছে ঠিক আছে, কালকে আমরা ওই তান্ত্রিকের কাছে রওনা দেবো।
তাহলে চলো মামা, রওনা দেয়া যাক।
চল ভাগ্নে।
কে রে, তোদের এত বড় সাহস, তোরা আমাকে ঘায়েল করতে তান্ত্রিকের কাছে যাচ্ছিস? দাঁড়া, তোদের তান্ত্রিক আমি বের করছি। বাবা, ওরে বাবা, বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, ও বাবা, বাঁচাও বাঁচাও।
ভাগ্নে বাঁচাও,
ওরে বাবা রে, বানর, আমি পালাই। এই শালা মামা ভাগ্নে, দরজা খোল, তোদের ঘাড় মটকাবো আজকে আমি। হ্যাঁ খোল বলছি, দরজা খোল।
ভাগ্নে, কঙ্কালটা যে ঘরে চলে আসছে, এখন আমরা কি করি? হ্যাঁ
মামা, এই কঙ্কালটা কালকে যে মারটা নাই আমাদের মেরেছে, তারপর আবার আবার ঘরে চলে আসছে, এবার যে কি করি? কি রে, দরজা খুলবি নাকি দরজা ভেঙে ফেলবো? হ্যাঁ খোল, তাড়াতাড়ি খোল দরজা বলছি, নাহলে আমি কিন্তু দরজা ভেঙে দেবো।
আজ বুঝি আজ বুঝি আর আমাদের নিস্তার নেই, আজ আমাদের ঘাড় মটকেই রেহাই দিবে এই কঙ্কালটা।
মামা, তুমি মুখ দিয়ে বানরের আওয়াজ করো, দেখলে না কেমন কালকে বানর দেখে ওই ভূতটা পালিয়ে গেল?
আমি যে মুখ দিয়ে বানর টানরের আওয়াজ করতে পারি না, তুই দে ভাগ্নে।
মিয়াও মিয়াও মিয়াও।
আরে এ তো তুই বিড়ালের আওয়াজ করছিস, বিড়ালের আওয়াজ শুনে এই কঙ্কালটা আরো বিরক্ত হয়ে যাবে। বানরের আওয়াজ কর ভাগ্নে, বানরের আওয়াজ।
ওরে বাবা রে, বানরে যে আমার অনেক ভয়, আমি পালাই। মামা, আমার গলাতে কি একটা সমস্যা হয়েছে, গলাটা কেমন চিকন হয়ে গেছে ভয়ে।
এবারের মতো বেঁচে গেলাম, কিন্তু বেটা নরকঙ্কাল আবার যদি এসে ঝামেলা করে?
এর জন্য কিছু একটা করতে হবে, কিন্তু কি করা যায়?
কি আর করি, ওই বানরই আমাদের শেষ ভরসা। ওই বানর গুলাদের দিয়ে কিছু করতে হবে, না হলে ওই বানরের আওয়াজ দিয়ে বেটাকে তাড়াবো আর।
একটা বুদ্ধি পেয়েছি, আমরা বানর পুষবো, যাতে বেটা নরকঙ্কাল আমাদের আর জ্বালাতে না পারে।
বাহ বাহ বাহ, এই না হলে তুই আমার ভাগ্নে, দারুণ আইডিয়া বের করেছিস।